আসসালামু আলাইকুম। তড়কা রোগ একটা মারাত্মক রোগ, যেটা অ্যানিমেলকে ধ্বংস করে, পাশাপাশি অর্থনীতিকে ধ্বংস করে, এবং এটা দীর্ঘমেয়াদে অবস্থান করার কারণে আমাদের লাইভস্টক সেক্টরের একটা বড় থ্রেট হিসেবে উন্মোচিত হয় প্রত্যেকটা জায়গায়। প্রতি বছরই কিছু না কিছু দেখা যায়, তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ফেভারেবল কন্ডিশন, যে সময়টাতে একেবারে ফেভারেবল, ওই জীবাণুর জন্য ফেভারেবল কন্ডিশন প্রতি বছর হয় না, কিন্তু এরকম ফেভারেবল কন্ডিশন যখন আসে, এরা যেহেতু মাটিতেই থাকে, সয়েলেই বাস করে জীবাণুগুলো, এরা খুব অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং আমাদের খামারিরা ক্ষতিগ্রস্ত হয়। তো আমি আজকে একজন, আমি বলবো যে একজন প্রথিত যশা ভেটেরিনারিয়ান, যিনি দীর্ঘদিন ধরে এই লাইভস্টক সেক্টরে কাজ করে আসছেন এবং ডেইরি নিয়ে, শুধুমাত্র ডেইরি নিয়ে ওনার ব্যাপক অভিজ্ঞতা এবং ব্যাপক পদচারণা আমাদের এই উত্তরবঙ্গে। তো এরকমই একজন ভেটেরিনারিয়ান এবং সম্মানিত স্যার, উপজেলা আমাদের পীরগাছা উপজেলা ভেটেরিনারি হাসপাতাল ভেটেরিনারি হাসপাতালের সম্মানিত উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয়কে, এরকমই একজন প্রথিতযশা ভেটেরিনারিয়ান যিনি এই এলাকায় একদম ব্যাপকভাবে প্র্যাকটিস করেন, উনি হচ্ছেন ডাক্তার মোহাম্মদ একরামুল হক মণ্ডল, যিনি উপজেলা ভেটেরিনারি অফিসার হিসাবে আমাদের উপজেলায়, যে যেটা হচ্ছে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল পীরগাছা রংপুরে কর্মরত অবস্থায় আছেন। দীর্ঘদিন ধরে এই এলাকায় এর আশেপাশে ওনার ব্যাপক পদচারণা। তো ওনার কাছ থেকে আমরা আজকে এই অনু অনুভূতিটা শুনবো, অভিজ্ঞতাটা শুনবো এবং আপনাদের জন্য কিছু মেসেজ থ্রো করব। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি তো জানছেন যে আসলে এই সময়টাতে অ্যানথ্রাক্স রোগটা একটু ছড়ায় সারা বাংলাদেশেই।
জি,
তো আপনি ফিল্ডে আপনার বাস্তব অভিজ্ঞতা এবং উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা হিসেবে যখন কাজ করতে যান, আসলে এই যে অ্যানথ্রাক্স রোগ নিয়ে বা এই যে তড়কা রোগ নিয়ে খামারির সচেতনতা এবং আমাদের কি করা উচিত, এই নিয়ে একটু যদি বলতেন।
আসলে এই তড়কা রোগটি প্রাণী সম্পদের জন্য একটি মারাত্মক রোগ এবং এই রোগটি এমন একটা রোগ যে রোগে কিন্তু হঠাৎ করে গরু মারা যায়, খামারিরা টেরে পায় না, বা আমরা ভেটেরিনারি চিকিৎসক যারা রয়েছি তারাও কিন্তু এই রোগটি চিকিৎসার জন্য সময় পায় না। এবং এটা এই রোগটা থেকে গরুকে বাঁচানোর এক একমাত্র উপায় হচ্ছে ভ্যাকসিন করা। এবং আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতাল পীরগাছা থেকে কিন্তু আমরা এই ভ্যাকসিনটা স্বল্প মূল্যে, সরকারি একটা মূল্যে খামারিদেরকে সরবরাহ করে থাকি। এবং এই সামনে বর্তমানে যে সিজন চলছে, স্যাঁতস্যাঁতে আবহাওয়া, এই আবহাওয়ায় কিন্তু এই রোগের প্রাদুর্ভাবটা বেশি হয়। আমরা ক্যাম্পেইন চালু করেছি আমাদের ফিল্ড পর্যায়ে বিভিন্ন ভ্যাকসিনেশন ক্যাম্প আমরা চালু করেছি যাতে খামারিরা খুব সহজেই এই ভ্যাকসিনটা পেয়ে পায় স্বল্প মূল্যে। এবং আমরা আসলে খামারিরা খামারিদেরকে সচেতন হতে হবে। এই ভ্যাকসিনটা এত মানে গুরুত্বপূর্ণ, দাম কিন্তু খুব কম, হয়তো দাম কম হওয়ার কারণে খামারিরা কিন্তু এটাকে দাম দেয় না বা মূল্য দেয় না। আসলে এই ভ্যাকসিনটা দিলে একটি প্রায় দুই লক্ষ তিন লক্ষ টাকার গরু কিন্তু বেঁচে যায় এবং খুব সহজেই আমাদের পশু হাসপাতালে যোগাযোগ করে তারা এই এই ভ্যাকসিনটা পাইতে পারে। সাথে সাথে এই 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 যে তড়কা রোগটা এতটা মারাত্মক রোগ, দেখেন এটা কিন্তু বছরের পর বছর কিন্তু মাটিতে লুকিয়ে থাকে, স্পর ফর্ম করে। স্পর ফর্ম ফর্ম করার কারণে দেখা যায় যে অনেক সময় গরু মাটি খায় বা এটা বিভিন্ন ধরনের যে যে অনেক ধরনের ঘাস, হ্যাঁ ঘাসের সাথে মাটি থাকে, সেটা খেয়ে ফেলে এবং ওই স্পটটা ভেতরে গিয়ে ভেঙে ভেঙে যায়।
যে ঘাসটা খাওয়া হয় সেটাও তো মাটির সাথে সংশ্লিষ্ট স্যার। হ্যাঁ, হুম
পরবর্তীতে কিন্তু এই রোগটা খুব সহজে হয়। আমাদের পীরগাছা উপজেলাতে আমরা এই সময় আমরা ভ্যাকসিনেশন ক্যাম্প চালু করেছি। আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের টিম কাজ করছে এবং আমরা আশা করি যে খুব সহজে আমরা এই রোগের আক্রমণ থেকে ভ্যাকসিনেশন ক্যাম্পের মাধ্যমে এই এলাকার গরুগুলোকে আমরা রক্ষা করতে পারবো। আমি খামারিদের খামারিদের উদ্দেশ্যে যেটা বলতে চাই যে আপনারা আসুন, আমরা আপনাদের পাশে রয়েছি। আমাদের ফিল্ডে যে ক্যাম্পগুলো চালু রয়েছে আর যে ভেটেরিনারি টিম এবং ভ্যাকসিনেশন ক্যাম্প, তাদের সাথে যোগাযোগ করে আপনারা খুব অতি সত্বর আপনাদের গরুকে ভ্যাকসিনের ব্যবস্থা করবেন। আমাদের হাসপাতালে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে আপনাদেরকে বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছি।
স্যার, এই ভ্যাকসিনটার মূল্য কেমন স্যার?
এই ভ্যাকসিনটার মূল্য খুবই কম, একশো মিলি বোতল, যে যেটার দাম মাত্র আশি টাকা, অর্থাৎ পার ডোজ পরে হচ্ছে আশি পয়সা, খুব মূল্য।
আশি পয়সার তো কোনো চকলেটও নাই এখন, চকলেটও নাই।
হ্যাঁ, আশি পয়সা তো চকলেটও পাওয়া যায় না, রাইট।
সরকার একটা বড় ভর্তুকি দিয়ে রাখছে, এ অনেক বড় ভর্তুকি।
বড় ভর্তুকি মানে অনেক বড় ভর্তুকি
তো এটা তো হচ্ছে খামারিদের ডেভেলপমেন্টের জন্যই।
খামারিদের ডেভেলপমেন্টের জন্য, রাইট
আপনি কি এই কাজ করতে গিয়ে কখনো দেখেছেন যে আসলে খামারিদের যে সেই পরিমাণ তরকার প্রতি আগ্রহ, খুরা রোগের প্রতি যেমন আগ্রহ, লাম্পি স্কিন রোগের প্রতি যেমন আগ্রহ ভ্যাকসিন নেওয়ার ক্ষেত্রে, তরকা রোগের ক্ষেত্রে কিন্তু এরকমটা দেখেছেন?
রাইট। হ্যাঁ, এই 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 জায়গায় তো আমি একটু আগে বললাম যে এই ভ্যাকসিনের দামটা কম, দাম হওয়ার কম হওয়ার কারণে খামারিরা মনে করে যে এই মাত্র আশি পয়সা দাম, এই এত টাকা কম, সুতরাং এটা কোনো রোগ নয়, রোগ না। তখন তারা আমাদেরকে বলে যে আমরা এই ভ্যাকসিন নেবো না। এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা ফেরতও আছি। কিছু কিছু আমাদের ভ্যাকসিনেশন টিমের যে সদস্যরা তারা আমাদের বলতেছে স্যার অমুক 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 ভ্যাকসিন নেয়নি, কেন নেয়নি? তারা নেবে না, তরকার কোনো রোগের নামে তারা হয়তো অবগত না। কিন্তু আমরা সচেতন করতেছি তাদেরকে, আমরা সচেতন করতেছি যে এটা তরকা রোগটা অন্য অন্য যে কোনো রোগের চেয়ে মারাত্মক। আমি বললাম যে এই রোগটা হয়ে গেলে বাঁচানোর কোনো উপায় নেই, এক থেকে তিন দিনের মধ্যে গরু মারা যায়, হঠাৎ জ্বর হয়। তো আমরা সে বিষয়ে আমাদের টিম কাজ করছি আর কি।
শুধু কি খামারিরই ক্ষতি হয় স্যার, মানে শুধু কি ওই অ্যানিমেলটার ক্ষতি হয় নাকি এটা অন্য অন্য কোনো ক্ষতি করে আবার?
এটা রাইট, আপনি খুব সুন্দর সুন্দর একটা পয়েন্ট ধরেছেন।
এই রোগটা এত, এই রোগটা জরুরি রোগ। এখানে কিন্তু এই রোগে আক্রান্ত কোনো পশু জবাই করলে সেই মাংস প্রসেসের সাথে যদি কেউ জড়িত থাকে তার কিন্তু হাতে কার্বাঙ্কল হতে পারে, অর্থাৎ পশু থেকে মানুষের এই রোগটা হতে পারে। সেই জন্য এদিক দিয়ে কিন্তু অন্য কোনো অন্য আরও কিছু রোগ আছে, যেমন রেবিস আছে, সেটা হতে পারে। হ্যাঁ, এই যে কার্বাঙ্কল ফর্ম হয়, যেটা হাতে ফোসা ওঠে বা অ্যাবসেস ফর্ম হয়, এটা কিন্তু খুব মারাত্মক রোগ। মানুষের হলে মানুষের অনেক দিন পর্যন্ত এটা ভুগতে হয় আর কি।
ভুগতে হয় তাদেরকে, ভুগতে হয়। আসলে মানুষের মারা যাওয়ার কি, আমরা তো যদি হিউম্যান হেলথ নিয়ে কথা বলতে পারি না বা ইয়ে করতে চাই না, কিন্তু তথ্য আছে কিনা স্যার যে অ্যানথ্রাক্স রোগে মানুষ মারা যাওয়ার,
অ্যানথ্রাক্স রোগে ইনহ্যালেশন যে পর্যায়ে যে অ্যানথ্রাক্সটা হয় মানুষের, সেটা কিন্তু মারা যেতে পারে, সেটা মারা যেতে পারে।
সেটা মারা যেতে পারে,
অন্য যেটা হয় সেটা ভালো হয়, কিউটেনিয়াস ফর্মে যেটা হয়, রাইট।
কিউটিনিয়াস ফর্মে যেটা সেটা ইজিলি ইজিলি ভালো হয়। তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে বাড়িতে যারা মাংস প্রসেস করে, বিশেষ করে মহিলারা, তারা আক্রান্ত হওয়ার চান্সটা, এবং কসাই যারা বুচ যারা ইয়ে করতেছে আর কি, মাংসটাকে প্রসেস করতেছে, তারাই বেশি ঝুঁকিতে থাকে।
হুম হুম তাদের চার্জটা বেশি, রাইট রাইট,
তো এমনিতেই স্যার আমি যেটা বলছিলাম যে ভ্যাকসিনেশনের ক্ষেত্রে সারা বাংলাদেশে সারা বছরব্যাপী আমাদের তো অ্যানথ্রাক্স বা এই তড়কা রোগের ভ্যাকসিনেশন ও ভ্যাকসিনের সাপ্লাইটা তো সারা বছর থাকে।
সারা বছর দেখা হয়
আমাকে অনেক খামারই বলে যে আসলে উপজেলায় গেলে ভ্যাকসিন পাওয়া যায় না। এটা আসলে
না। এটা আসলে তাদের তাদের যে তথ্যগত ভুল আর কি। তারা উপজেলায় যোগাযোগ করলে হয়তো আমরা বলি যে দুই দিন, তিন দিন বা চার দিন, পাঁচ দিন পরে আসেন, ভ্যাকসিনটা আসতে তো একটু সময় লাগে, তাই না? ঢাকা থেকে
তার মানে ভ্যাকসিন তো স্যার একদম কন্টিনিউয়াসলি যে আসে এমনটা তো না, মানে মানে একটা নির্দিষ্ট ইন্টারভ্যালে আসে।
হ্যাঁ কন্টিনিউয়াস একটা নির্দিষ্ট নির্দিষ্ট সময় আছে।
হ্যাঁ,
দেখা গেলো যে এই ব্যাচ শেষ হলো, আমরা আবার চাহিদা দিয়ে আবার আসে, প্রসেস, কন্টিনিউয়াস প্রসেস,
তার মানে সেই জায়গাটায় খামারিদেরকে একটু ধৈর্য ধরতে হবে এবং যোগাযোগ রাখতে হবে।
ধরে ধরতে হবে,
সবথেকে বড় কথা কানেকশন, কমিউনিকেশন।
কানেকশন রাখতে হবে, আমাদের অফিসের কানেকশন রাখতে হবে।
কমিউনিকেশনটা যদি সঠিক থাকে আপনি ভ্যাকসিন পাবেন না কেন, অবশ্যই ভ্যাকসিন পাবেন। আমাদের যে উপজেলা পর্যায়ে যতগুলো ভ্যাকসিন আছে, গলা ফুলা, তড়কা, বাদলা, তারপরে হচ্ছে খুরা রোগ, এবং এখন যেটা যুক্ত হয়েছে লাম্পি স্কিন ডিজিজের, তো সেইটা সবগুলোই অবশ্যই পাবেন।
Disease, right.
স্যার লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিনটা কতদিন নাগাদ আসতে পারে, আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
Lumpy skin disease আমরা খুব শীঘ্রই পাবো। আমাদের ঢাকা থেকে জানিয়েছে এই খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যে আমরা পেয়ে যাবো এবং মাঠে মাঠে চলে আসবে ইনশাল্লাহ।
এটার কি দামটা সম্বন্ধে আইডিয়া আছে স্যার আপনার?
দাম এটার খুব কম, তবে এটা আসলে ওইভাবে দামটা আমি বলতে পারবো না, দাম নির্ধারণ হয়েছে, আমি এই মুহূর্তে বলতে পারতেছি না আর কি।
এখনও নির্ধারণ হয়নি মনে হয়। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে,
খুব খুব মানে সহনীয় পর্যায়ে, সহনীয় পর্যায়ে।
রিজনেবল, সহনীয় পর্যায়ে। তাহলে তো এটা একটা আমাদের জন্য সুখবর যে একদম প্রান্তিক পর্যায়ে বাইরের ইম্পোর্টেড ভ্যাকসিনের উপর আর ইয়ে থাকতে থাকা লাগতেছে না।
জি,
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার কোনো একটা বিষয় নিয়ে আপনার সঙ্গে আলোচনা করব, আমার খামারিদেরকে নতুন নতুন বিষয় জানাবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের এই পীরগাছা উপজেলার প্রাণী সম্পদ নিয়ে কাজ করছেন, এই জন্য আপনাকে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতাল পীরগাছার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।